মানে আমরা ম্যারিড হয়েও কেন এইভাবে দুজনে আলাদা থাকি, আসল সত্যিটা কি সেটা আমি আজকে তোমাদের সাথে বলবো। 7 বছর হয়ে গেছে আমাদের ম্যারিড লাইফের। অমিত জামাই, অমিত জামাই, এখানে মা পড়াচ্ছে অমিতকে চন্দনের ফোঁটা, দেখি।
নর্মাল এটা না করে কথা বল।
Hi everyone, welcome back to my channel and welcome back to my vlog. এখন বাজে হচ্ছে যে সকাল, আমার তো ঘড়ি নেই, আমি ঘড়ির দিকে দেখছি। যাই হোক, এখন ওই 12টা মতো বাজে। আমি স্নান করে চলে এসেছি, স্নান টান হয়ে গেছে আমার। আর আজকে হচ্ছে যে জামাই ষষ্ঠী, তার জন্যই আমার একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। তো আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি আর অমিত সত্যি ম্যারিড কিনা, অথবা আমরা ম্যারিড মানে আমরা ম্যারিড হয়েও কেন এইভাবে দুজনে আলাদা থাকি বা কি, সবটা আজকে তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি। আসল সত্যিটা কি সেটা আমি আজকে তোমাদের সাথে বলবো। সো অমিত এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, আমি জাস্ট ওকে ফোন করলাম, তখন ও ঘুম থেকে উঠলো 11:30টার দিকে। ওর আসতে উঠতে একটু তো টাইম লাগবে, এমনিতে একটু লেট আছে। আর তোমাদের ওই দেখো, ওই দেখো ব্যাকগ্রাউন্ডে আমি সিলভার প্লে বাটনটা রেখেছি আর কি সুন্দর সাজিয়েছি। আর রুমে কিছু কিছু জিনিস চেঞ্জ করছি, যেমন হচ্ছে দেখো এই কার্টেনগুলো হচ্ছে যে নতুন আমি লাগিয়েছি, এটা কালকেই লাগিয়েছি, বিশাল থেকে কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। সেটা হচ্ছে এই কার্টেনটাই, ভীষণই সুন্দর লাগছে, একদম সোবার একটা colour, like light light colour. আর এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে যে একটা কি বলবো দোলনা টাইপের, যেটা হালকা একটু বেঁকে গেছে এখন। আর এখানে কিছু সাজানোর জিনিস আমি রেখেছি। এগুলো হচ্ছে যে আমি নতুন আমার ঘরে অনেক দিন থেকে কেনা ছিল, বাট নতুন এটা আমি হচ্ছে লাগিয়েছি। আর আরেকটা হচ্ছে যে এইটা, এই দেখো, এটা বেশ সুন্দর লাগছে। ওটাতেও এরকম ফুলের টাব কিনতে হবে, এগুলো ছিল না তাই জন্য দুটোতেই দিতে পেরেছি, মানে একটাতেই দিতে পেরেছি, ওইটাতেও সেম করতে হবে। যা গরম, শুধু সানস্ক্রিন লাগিয়েছি মুখে অ্যান্ড then একটু লিপ বাম লাগিয়েছি, তাতেই দেখো লিটারালি ঘামতে থাকছে। আর এই ড্রেসটা তো তোমরা জানো আমি বিশাল থেকে নিয়েছিলাম, তাই কেউ লিঙ্ক চেও না, কারণ এটা আমি বিশাল থেকে নিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখে আসো শপিং এ। তো এটা ওখান থেকেই নেওয়া, বেশ সফট, কিন্তু এটা এরকম না যে পরে খুব লাগছে, লাইক গরম গরম লাগছে, বেশ সফট আছে, ভালো। অ্যান্ড শর্ট শর্ট। তাহলে চলো, আমার দিদিরা চলে এসছে, ওদের সাথে গিয়ে তোমাদেরকে একটু দেখা করিয়ে আনি, আর কি রান্না হচ্ছে সেগুলো একটু দেখিয়ে আসি। এই হচ্ছে এরাও চলে এসছে, এই গরমে লুহু বইছে, তার মধ্যে জামাই ষষ্ঠী খেতে এসছে। কিছু বলবি? কিছুই বলবি না? তুই কিছু বলবি নানু? তো হাই করে দে। তোরা কি টি শার্ট পরেছিস, কি লেখা? I love mom dad. হ্যাঁ, এই তুই নাচ শিখছিস, কি সুন্দর নাচ শিখছিস, একটা নাচ দেখিয়ে দে। তুই কি দারুণ নেচেছিস, আমি দেখলাম। হ্যাঁ, গরমে নানু গরমে সেদ্ধ হয়ে যাচ্ছে এখানে। তুই তো রান্না করছিলিস, চলে এলি কেন? মুখ লুকাচ্ছিস কেন?
কেমন লাগছে গরমে? মুখ লোকাচ্ছে, কারণ হচ্ছে যে ও মেকআপ করেনি তাই। হ্যাঁ চলো কি রান্না হচ্ছে দেখি আনি একবার। এই হচ্ছে আমাদের গোল্ডাস। গোল্ডাস মা এখানে বসে হচ্ছে ভাতের ফ্যান গালছে। রান্না হয়ে গেছে?
মাংস হচ্ছে, তোর এই পাশে মাংস আছে, ভাত আছে, ডাল আছে,
এই হচ্ছে এখানে মাটন, এখানে দেখি কি কি, আচ্ছা আলুর চিপস। আচ্ছা চলো বাকিগুলো তোমাদেরকে খাওয়ার সময় ভালো করে দেখাবো কি রান্না হয়েছে, সেটা তোমাদেরকে আমি খাওয়ার সময় খেতে বসে দেখাচ্ছি। আসলে এত গরম তাই জন্য সবাই বলেছিল কিচ্ছু বেশি কিছু খাবে না এই গরমেতে, তাই আমি জাস্ট অনলি মাটন নিয়ে এসেছিলাম, আর হচ্ছে যে মাছের মাথা, ডাল আর আলু চিপস ভাজাভুজি এসব হয়েছে। আদার্স কোনো মাছ ফাছ কিচ্ছু খাবে না আমি, তাই জন্য বেশি করে প্রায় 2.5 কেজির মতো মাটন এনে নিয়েছি। যে শুধু মাটন হচ্ছে যেগুলো সবাই শুধু মাটন দিয়ে খাবে, কিন্তু এখন সবাই বলছে যে অত মাটন কেউ খেতেই পারবে না। আমি খাবো হয়তো এক পিস কি দু পিস, কারণ আমার মাটন খেলেই হচ্ছে পেট ব্যথা করে, তার জন্য। আর সবারই টুকিটাকি মাটন খেলে একটু আধটু হজমের প্রবলেম হয় না, কিছু না কিছু প্রবলেম হয়েই থাকে। তাহলে চলো অমিত আসুক, দেন ওর জামাই বরণ হবে। আর এটা হচ্ছে যে হচ্ছে বায়োটিন লাড্ডু, দাঁড়াও খুলে দেখাই। এই হচ্ছে বায়োটিন লাড্ডু, যেটা হচ্ছে আমি বাড়িতে হোমমেড বানিয়েছি, কিনতেও পাওয়া যায়, অনেক দাম নেয়। আদৌ যে ইনগ্রিডিয়েন্টগুলো দিচ্ছে সেগুলো কি দিচ্ছে না দিচ্ছে আমরা কিছুই জানি না, যেগুলো কিনে খাই। তো বাড়িতে যদি হোমমেড বানানো যায়, এত টেস্টি খেতে, এত হেলদি, তাহলে কেন বাইরে থেকে বেকার নেব। অ্যান্ড এটা হচ্ছে, এটার মধ্যে সুপার ফুড আছে, যার জন্য চুলের জন্য ভীষণ ভালো। তোমরা যদি মানে এটা হেয়ার, স্কিন, হেলথ সব কিছুর জন্যই ভালো, মানে বলতে পারো একদম অল ইন ওয়ান একটা প্রোডাক্ট। এটা কি দিয়ে বানিয়েছি সেটা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো। ভীষণ ইজি, আমি বাড়িতে বানাতে পেরেছি, মানে ধরে নাও ভীষণই ইজি, খুবই ইজি বানানো। তো কমেন্ট করো, আমি বলবো যে এটা আমি কি কি দিয়ে বানিয়েছি, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। অমিত এত দেরি হলো কেন?
আরে চাবি চাবি, স্কুটির চাবি খুঁজে পাচ্ছি না।
কি জোরে বল, কত দেরি করে এসছিস জানিস?
তারপরে তো তুই তেল
এত দেরি করে জামাই ষষ্ঠী কেউ করতে আসে?
তো খেতে
হ্যাঁ মা রেডি হয়ে আছে বরণ ডালা নিয়ে, চলে আসো। কি এনেছিস?
এটা নেই, এটা রাখ।
আইসক্রিম। চলে আয়, দে ওটা, উঠে আয়, পড়বি। তো মা এখানে হাতে কি কি নিয়েছো? এটা হচ্ছে যে দই চিড়ে আম, আর এখানে হচ্ছে মিষ্টি মুরগি।
মুরগি আছে,
মুরগি আবার কেন?
দই চিড়ে মুরগি।
চলো অমিতের জন্য মা এগুলো নিয়ে যাচ্ছে। অমিত জামাই, অমিত জামাই,
খাবে না, নিয়ে বসো, চলো ওখানে বসো।
অমিত জামাইকে দিয়ে দিল মা। এখানে মা পড়াচ্ছে অমিতকে চন্দনের ফোঁটা। দেখি, চন্দন তো গলাই নয় গো। তোকে চন্দনের ফোঁটা পরে কেমন লাগছে?
ওগুলো আমি খাচ্ছি। কটা বাজে জানো? হ্যাঁ টাইম দেখায় 1:23।
কটা বাজে? 1:23।
1:23 এটা খাচ্ছি, ভাত খাবো কখন বলো?
বেশি খাস না।
ভালো লাগছে খেতে। আমি তো নিজেও বাড়িতে খাবো এবার তাহলে। মিষ্টি দই দিয়ে এরকম চিড়ে,
আর মিষ্টিগুলো কখন খাবি? এখানে মিষ্টিগুলো পড়ে আছে।
মিষ্টি দই দিয়ে চিড়ে খেতে খুব ভালো লাগছে। মিষ্টি খাবো না, এটা ভীষণ ভালো লাগছে।
টক দই দিয়ে চিড়ে খেতে বেশি ভালো লাগে।
আর আমার হচ্ছে যে জিজুর ভিডিও দেখাবো না, মানে তোমরা অনেকে আস্ক করতে পারো যে কেন তুমি তোমার জিজুর ভিডিও দেখাওনি জামাই ষষ্ঠীতে, সেটা একটু ফ্যামিলি ইস্যু আছে তার জন্যই, বাকিটা আর বললাম না, একটু ফ্যামিলি ইস্যু আছে তাই। সো আমরা এখানে খেতে বসে পড়েছি। আর আমার ফোনে ক্যামেরাটা জানি না কেন প্রচন্ড ইরিটেট করছে, মানে খুবই বিচ্ছিরি ঝাপসা ঝুপসা আসছে। সবাই এত ভালো ভালো বলে আমার ক্যামেরাটাকে নজর লাগিয়ে দিয়েছে। তো এই অমিত ক্যামেরাটা দেখছে, দাঁড়ো কি কি মেনু আছে সেগুলো দেখিয়ে দিই। মাটন, ডাল, আলু চিপস, ভাত আর এই লেবু টেবু আছে। আর
পায়ের মধ্যে ফেলেছ
এখানে হচ্ছে চাটনি একটাই নিয়ে নিয়েছি, ওর আমি খাবো। আর এখানে হচ্ছে যে অমিতের আছে দেখো চিতল মাছ, চিতল মাছের ঝাল করেছে, খুব ঝাল করেছে নাকি মাটা, ঝাল হয়েছে খুব,
না, হেভি মিষ্টি।
ঘেমে কি অবস্থা দেখো। তাহলে চলো খেয়ে নিয়ে তারপর কথা বলছি, কারণ তাড়াতাড়ি খেয়ে নিই, প্রচন্ড কষ্ট হচ্ছে। আর ফ্যান চালালে গোল্ডি লোম উঠবে, তার জন্য চালাতে পারছি না। তাহলে চলো খেয়ে নিই, তারপর কথা বলছি।
কফিস খেলি তখন থেকে?
2 পিস
তোর তো মাটনে তো তোর অ্যালার্জি, খেলেই পেট ব্যথা করে, তবুও খাচ্ছিস,
এই এতটা মাটন নিয়ে এসেছি খাবো বলে, কিন্তু খেতে পারবো না।
লোভ সামলাতে পারছিস না।
মা চিকেন করেছে আমার জন্য, কিন্তু আমি চিকেনটা খাবো না। বলছি ঠিক আছে আমি 2 পিস মাটন খাবো বলে এতগুলো নিয়ে এসেছি। দেখো কতগুলো নিয়ে এসেছি আমি, 6 পিস নিয়ে এসেছি, 7 পিস, তার মধ্যে থেকে 2 পিস 7 পিস নিই। আমি এমনি আগে 6-7 পিস খেয়ে নিতে পারবো মাটন, কিন্তু না, আমি আজকে যদি খাই প্রচন্ড পেট ব্যথা হয়। জানি না তোমাদের কারোর সমস্যাটা আছে কিনা, আমার আছে। 2 পিস খেলাম আর রাত্রিবেলা খাবো না, একটু কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো যাতে পেটটা সুস্থ থাকে।
কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস
খেয়েছে এই হচ্ছে অমিতের হাড্ডি গুড্ডি, এতগুলো মাংসের পিসও খেয়েছে, এবার চাটনি খাচ্ছে। অমিত ভালোই তো আছিস, যেটুকুনি ওয়েট লুজ করেছিস আজকে আবার সব গজিয়ে গেল।
কোনোদিন সম্ভব না ভাই। তোমাকে মোটামুটি 10 দিনে একবার একটা চিটমিল রাখতে হবে, না হলে তোমার মেটাবলিজম পুরো স্টাক করে যাবে, মেটাবলিজম স্লো হয়ে যাবে, যার জন্য তোমার চিটমিল তোমাকে রাখতেই হবে।
সো আমাদের লাঞ্চ করা একদম কমপ্লিট। আর এই গরমে দেখো যে সেদ্ধ হচ্ছি বসে বসে, খুবই খারাপ অবস্থা। আর হ্যাঁ, যে কথাটা বলার ছিল, যে তোমরাও এতক্ষণ ধরে ওয়েট করেছিলে যে কথাটার জন্য, সেটা হচ্ছে যে তোমরা অনেকে কমেন্ট করছো যে দিদি তুমি ম্যারিড কিনা, আর আরেকজন লিখেছিল যে লাগছে, আর একজন লিখেছিলে যে তুমি ম্যারিড, কিন্তু তুমি ভিউজ কামানোর জন্য বলছো যে ওটা তোমার বয়ফ্রেন্ড, অথবা তোমরা লিভ ইনে থাকো, এরকম কিছু লিখেছিলে। তো প্রথমত আমরা ম্যারিড, দ্বিতীয়ত আমরা লিভ ইনে থাকি না। এটা কেন হয়েছে সেটা আমি বলছি। আমরা ম্যারিড, আমাদের 7 বছর হয়ে গেছে আমাদের ম্যারিড লাইফের 7 ইয়ার্স কমপ্লিট, তাই তো? 7 ইয়ার্স, হ্যাঁ 10 বছর, 7 বছর, আমাদের 7 বছরের বিবাহিত জীবন।
10 বছর।
কারণ আমি মনে করি কোনো রিলেশনশিপ যদি 5 বছর ক্রস করে যায় সেটা আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের পর্যায়ে থাকে না। আর আমাদের যেহেতু 7 ইয়ার্স হয়ে গেছে, সেটা হ্যাঁ সেটা একটা সংসারের মতোই আমাদের হয়ে গেছে।
সেটা কি হয়ে যায়? সংসার।
মানে আমি ও, আমাদের বাচ্চা হচ্ছে গোল্ডি, তো আমাদের সেটা নিয়ে একটা ছোট্ট ছোটোখাটো একটা লাইফ তিনজনের, যে আমরা এরকম সংসার করছি একটা, কিন্তু ওর বাড়িতে থাকে, আমি আমার বাড়িতে থেকে, এরম একটা। তো হ্যাঁ আমরা ম্যারিড, এটাকেও ম্যারিড বলতে পারো, শুধু সিঁদুর পরলেই ম্যারিড হয় সেরকম কিছু না, আমরা মন থেকে ম্যারিড। ওই যে ম্যারিড লাইফ হয় না ঘাসা পিটা বোরিং টাইপের, ওরকমই আমাদের রিলেশনশিপটা এখন হয়ে গেছে ভীষণ। ইভেন মারেও, বড়রা যেমন বউ পেটায় ও তেমন বউ পেটায়,
ফালতু কথা তো কে মারে বলতে, সেই আমার হাতের মধ্যে আঁচড়ে নিয়েছিলি সেটা মনে আছে তো?
বড়রা যেমন বউ পেটায় ও দেখো তোমাদের সামনেই এগেন মারলো। তো আমরা বিয়ে করব, সেটা হচ্ছে যে এখন না, কারণ আমার লাইফে কিছু জিনিস আছে, বলতে পারো যে কিছু গোলস আছে, সেগুলো আমার অনেক কিছু আছে, তো সেগুলো অ্যাচিভ করার পরেই আমি ঠিক করছি যে আমি তারপরে বিয়ে করব। কারণ আমার মতে যে কোনো মেয়ের বিয়ে করা উচিত নিজের পায়ে দাঁড়ানোর পরেই। তো আমার বিয়ে করার আগে অনেক কিছু লাইফের সাথে নিজের সাথে করার প্ল্যান আছে।
তো তাহলে তো ওর কিছু কিছু মানে গোল অ্যাচিভ করার আছে এখনো, মানে সেগুলো আমি জানি যে ও কী কী গোল অ্যাচিভ করতে চায়। আমারও কিছু কিছু জিনিস আছে, মানে সেগুলো এখনো অ্যাচিভ করার মতন বাকি আছে। তো সেগুলো যখন আমরা দুজনে অ্যাচিভ করে নিতে পারবো, তখন আমাদের মনে হবে যে না, এবার পারফেক্ট টাইম চলে এসছে, যে না হচ্ছে এবার আমরা মানে বিয়েটা করতে পারি।
জোরে বল না, শোনা যাবে না নয়।
তো তখনই আমরা মানে ডিসিশনটা নেব। তো এখন আপাতত এইভাবেই চলছে লাইফ। আরে বাবা, তোমাদের প্রবলেমটা কি? আমরা তো খারাপ নেই না?
না সে যাই হোক, ও দেখা যাবে। লাইফে যখন কিছু করার থাকবে না তখন লাস্টে বিয়ে করবো, সোজা কথা আমার।
আইসক্রিম খাবি তো?
যখন কিছু করার থাকবে না, মরে যাবো তার আগে।
আমি খাবো না, না।
খাবে না তুমি?
আমিও খাবো না, আমার গলা ব্যথা।
সো আমরা এখানে মুভি দেখছি welcome home বলে, দুজন মিলে বসে বসে দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা লাগছে। এই হচ্ছে আমাদের মুভি, ছোটখাটো একটা মুভি ডেট বলতে পারো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তো চলো দেন মুভিটা দেখে তারপর তোমাদের সাথে কথা বলছি।
কি বলে এটাকে, এটা কি বলে যেতে পারবে?
আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই অমিত 8টা সাড়ে 8টার দিকে বাড়ি চলে গেছিলো, আর তারপর আমাদের কারেন্ট চলে গেছে। অ্যান্ড then এই 10টার দিকে কারেন্ট এসছে। তারপর আমি গিয়ে হচ্ছে যে একটু গা ফা ধুয়ে আসলাম গরমের মধ্যে, অ্যান্ড then মুখে একটু স্কিন কেয়ার করলাম, মানে একটু প্যাক ফ্যাক অ্যাপ্লাই করেছিলাম। দেখো মানে স্কিনটা এখন আগের থেকে আমার একদম এবার ঠিকঠাক লাগছে। রুমের লাইট কম বলে হয়তো বোঝা যাচ্ছে না, এবার আমার স্কিনটা মনে হচ্ছে যে না এবার একদম ঠিকঠাক আছে। আর বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি, বৃষ্টি হওয়ার মানে বোঝাই যায়নি যে বৃষ্টি বৃষ্টি হবে, বাট সাডেনলি কি জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে। ভালোই হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা হওয়া দরকার, যা গরম পড়েছে। আর আমি তো এখন কিচ্ছু খাবো না, আমি জাস্ট বলেছি যে একটু চিড়ে আর দই খাবো, আর আমি সত্যি সেটাই খাবো, ভাত মাংস কিচ্ছু খাবো না, জাস্ট একটু ঠান্ডা ঠান্ডা চিড়ে আর একটু দই, ব্যাস ওইটুকুনি খাবো। তো তাহলে চলো ব্রেকফাস্টে বলতে যাচ্ছিলাম, ডিনারটা নিয়ে এসে দেন তোমাদের সাথে কথা বলছি। দই চিড়ে খেতে গিয়ে কি কাণ্ড দেখো, প্রিয়া দেখছি ওর বাপের বাড়ি থেকে বিরিয়ানি নিয়ে এসেছিল, আর বিরিয়ানিটা খেতে এতই টেস্টি ছিল তাই জন্য লোভ সামলাতে না পেরে আমি খুব বেশি না অল্প একটু বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। আর সত্যি বলতে বিরিয়ানিটা ভীষণ ভালো হয়েছিল। তো বিরিয়ানিটা খেয়ে আমার মন ভরেনি, তারপর হচ্ছে যে আমি আবার খাবো হচ্ছে দই চিড়ে। বিরিয়ানিটা খাওয়ার পরে মানে পুরোটা খাইনি, একদম অল্প খেয়েছিলাম, খেতে খেতে মনে হচ্ছিল যে না ভালো লাগছে না, একটু অন্য কিছু খাই, তার জন্য আমি দেখো এগেন হচ্ছে যে দই আর চিড়ে অল্প করেই নিয়ে এসেছি। মানে দই চিড়ে খাওয়া বলেছিলাম, তার জন্য লাস্টে একটু হলেও দই চিড়ে যদি না খাই তাহলে মুখটা মনে হচ্ছে যেন মানে আমার আত্মার শান্তি হবে না। গাইজ দই চিড়ে এত ভালো লাগে একসাথে খেতে, আমি তো ডেলি খাবো এবার। কিন্তু মিষ্টি দইয়ের থেকে যদি এটা টক দই হতো তাহলে আরো ভালো হতো। তাহলে চলো এই ব্লগটাকে আমি আর বেশি বড় করছি না, এখন ডিনার করছি, করে এই ভিডিওটা তোমাদের জন্য এডিট করব। তারপর হচ্ছে যে আমি একটু মুভি দেখবো, ওয়েব সিরিজ দেখছি আমি, হচ্ছে যে মাই ডিমান্ডটা দেখছি, ভীষণই পছন্দের আমার একটা সিরিজ যেটা এখন চলছে আমার কন্টিনিউ, ওটা দেখবো। দেন তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো, কারণ সকালে তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। তো তোমাদের আমার এই জামাই ষষ্ঠী ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার ব্লগ যদি দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা আজকে কে কী করলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। বাই।